আমরা একটা প্রতিযোগিতা অংশগ্রহণ গ্রহণ করতে যাচ্ছি আমার তিনজন। প্রতিযোগিতাটা হচ্ছে আমরা পানির নিচে একসাথে ডুব দেবো। ডুব দেওয়ার পরে যে সবচেয়ে বেশিক্ষণ থাকবে তার জন্য নগদ কত টাকা পুরস্কার রাখছো?
পাঁচশো টাকা।
পাঁচশো টাকা। ওকে, পাঁচশো টাকা নিয়ে আমরা তিনজন প্রতিযোগিতায় অংশগ্রহণ করছি। এখন একসাথে আমরা ডুব দেবো, বুঝতে পারছো? তুমি হচ্ছে রেফারি, তুমি ওখান থেকে দেখাশোনা করবা, মানে কেউ যাতে দুর্নীতি না করে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, One two three.
ওকে, ওয়ান টু থ্রি কো।
আমাদের মাঝে তিনজন ডুব দিয়েছে।
নগদ দুশো টাকা তোমাকে দিব, গাও করে না, চুপ করে দুইশো টাকা দিব করে না।
আচ্ছা আচ্ছা
ওকে ওকে ঠিক আছে, চুপ করে থাকো। দুইশো টাকা তুমি পাবে, আমি পাঁচশো টাকার মধ্যে তুমি দুইশো টাকা।
হ্যাঁ আচ্ছা আচ্ছা। আমাদের মাঝে তিনজন ডুব দিয়েছে, একজন উপরে উঠে আমার কিছু টাকা ঘুষ দিচ্ছে।
হ্যাঁ,
আমাদের মাঝে একজন উঠে গেছে, আর আছে দুইজন।
এই হারুন উঠছিল,
দুইজনের মধ্যে দ্বিতীয় জন উঠে গেছে, আর আছে মাত্র একজন।
ওখানে উঠছিল।
যে কে মহিলা নাই দেওয়া আরেকজনের কি হয়েছে?
এই সোয়াকু ওটা না শালা মরছে রে, মরলে কি কো এ নাই তো।
শখ। আছে আছে।
আরে সোয়াকু, আরে খুঁজা ভাই করো না, মরলে না।
আমাদের মাঝে গেলে একজন ওঠেই নাই, সে প্রথম স্থান অধিকার করেছে।
না দুইশো টাকা ঘুষ দিবার যা পাওয়া না।